পাসপোর্টের নাম পরিবর্তন নিয়ে আমাদের অনেকেরই অনেক সংশয় যে ভাই এটা চেঞ্জ করলে হইব কিনা, এটা চেঞ্জ করলে হবে কিনা, অনেক অনেক কমেন্ট এবং অনেক অনেক মেসেজ। তো এই সংশয় আর এই কনফিউশন কাটাতে আমি চলে আসছি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে, যেটাতে থাকবে আপনাদের সকল ধরনের পরিবর্তন নিয়ে যে কনফিউশন সেটা ক্লিয়ার করার জন্য। তো বন্ধুরা, it's Jihad, welcome to my another video. চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আমি আপনাদের সামনে আজকে নিয়ে আসছি একটি প্রমাণ যে আসলে যাদের নাকি অনেক চিন্তায় আছেন যে পুরা নাম চেঞ্জ করতে পারবেন কিনা, তাদের প্রশ্নের সাফ সাফ উত্তর। যদি বলি বন্ধুরা যে একটা মানুষের পুরো নাম কিভাবে চেঞ্জ হয়, আসলে সম্ভব। আমি নিজে এটার প্রমাণ এবং আমি নিজেই এটা করে দিছিলাম আমার এক প্রতিবেশীকে। তো ওনার পাসপোর্টটা আজকে আমার হাতে আছে, যদি আপনাদের স্ক্রিনে দেখাই, আসলে স্ক্রিনে আপনারা যদি দেখেন ওনার আগের পাসপোর্টটা আর হচ্ছে বর্তমান পাসপোর্টের ছবি দেওয়া আছে। আসলে এভাবে যদি ধরি তাহলে হয়তো আপনারা দেখতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা দেখতে তো অবশ্যই পারছেন যে আসলে এটা সম্ভব নাকি সম্ভব না। আর বয়সের যেই সংশোধনটা অনেকেই প্রশ্ন করে, আসলে এটা আগে 9-10 বছরও সংশোধন করা হইতো, কিন্তু এখন সেটা বন্ধ করে 5 বছরে নিয়ে আসছে। একদিন হয়তো বাড়তি হলেও হয় না, অনেক ক্ষেত্রে হয়ে যায়, অনেক ক্ষেত্রে অনেকে রিকোয়েস্ট হয়ে যায়। বিশেষ করে আমি যেটা বলতেছি এটা হচ্ছে বাংলাদেশ এমবাসি মাস্কাট, ওমানের এমবাসির কথা। আসলে অন্যান্য এমবাসিতে কি সিচুয়েশন এখন আসলে ওটার আমার খবর নাই। তো যারা নাকি মাস্কাট ওমানে আছেন তাদের জন্য আমি ভিডিওটা আসলে সবার জন্যই বানানো, কিন্তু তাদের উদ্দেশ্য করে বানানো। যে আমি এই মাস্কাট এমবাসি থেকে আমার এক প্রতিবেশীর পাসপোর্টের পুরা নাম চেঞ্জ করছি। আগে ছিল এমডি জসিমউদ্দিন, এখন করা হয়েছে এমডি নাজিমউদ্দিন। তো আপনারা যদি স্ক্রিনে দেখেন ওনার নামটা পরিবর্তন হয়েছে কিনা, অনেক আর আগের যেই পেজটা ওটা হচ্ছে ডিজিটাল পাসপোর্টের, আর এখনকার যে পেজটা এটা হচ্ছে ই পাসপোর্টের পেজ, 10 বছরের জন্য করা হয়েছে। তো বন্ধুরা, আমি অনেকদিন ধরে চেষ্টা করতেছিলাম যে ভিডিওটা বানাই এবং আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদের সকল যেই সংশয় এগুলো দূর করি, কিন্তু আসলে ব্যস্ততার কারণে এত এত ব্যস্ততা দিয়ে যাচ্ছি যে আপনাদের বোঝানোর মতন না। ব্যস্ততার কারণে কোনো ভিডিও বানাইতে পারতেছি না, আর হচ্ছে আমি এম্বাসির কোনো ভালো খবরও নিতে পারতেছি না, এবং কি চলতেছে ওটাও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি না। তো দোয়া করবেন আমার জন্য, আর আমারও দোয়া রইল সবার জন্য ইনশাআল্লাহ। আর দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য বেশি বেশি করে ইনফরমেশন ভিডিও নিয়ে আসতে পারি। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বেশি বেশি করে সবার সাথে শেয়ার করবেন, যেমন সবার সংশয় দূর হয়ে যায় ইনশাআল্লাহ। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, চাইলে আমাকে টিকটকে ফলো করতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম।